প্রতিদিনই কিন্তু টাকার রেটটা পরিবর্তন হয়ে যাচ্ছে। সো সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু টাকার রেটটা বেশ অনেকাংশে পরিবর্তন হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজ রবিবার এগারোই মে দু হাজার পঁচিশ ইংরেজি, বাংলা সাতাইশ বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রায় বাংলাদেশি টাকায় আজকের টাকার রেটে ঠিক কতটা পরিবর্তন হয়েছে। শুরুতেই মালয়েশিয়া। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন আঠাইশ টাকা তিরিশ পয়সা, বিকাশ পাবেন আঠাইশ টাকা দশ পয়সা, ক্যাশে পাবেন আঠাইশ টাকা দশ পয়সা। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একশো তেইশ টাকা বাইশ পয়সা, বিকাশ নগদ একশো বাইশ টাকা বিরানব্বই পয়সা এবং ক্যাশে একশো বাইশ টাকা সাঁইত্রিশ পয়সা। বরাবরের মতো ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক, মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন একশো উনচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন একশো উনচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, বিকাশ নগদে একশো সাঁইত্রিশ টাকা আটান্ন পয়সা, ক্যাশে একশো ছত্রিশ টাকা একানব্বই পয়সা। আজ ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন একশো একষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশ নগদে একশো উনষাট টাকা উনিশ পয়সা, ক্যাশে পাবেন একশো ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন তিরানব্বই টাকা ষাট পয়সা, বিকাশ নগদে তিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশে তিরানব্বই টাকা আঠেরো পয়সা। আজকে অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন উনআশি টাকা সতেরো পয়সা, বিকাশ নগদে উনআশি টাকা বিশ পয়সা, ক্যাশে সাতাত্তর টাকা পঞ্চান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একাত্তর টাকা ছেষট্টি পয়সা, বিকাশে পাবেন একাত্তর টাকা তিরিশ পয়সা, ক্যাশে আটষট্টি টাকা ষাট পয়সা। আজ কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন নব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, বিকাশ এবং নগদে নব্বই টাকা আটচল্লিশ পয়সা, ক্যাশে সাতাশি টাকা নয় পয়সা। ইউএই এক দিরহামের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। আজকে ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তিনশো ষোলো টাকা। বাহরাইনি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা উনপঞ্চাশ পয়সা, ক্যাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা। কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা উনষাট পয়সা। আজকে কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো নিরানব্বই টাকা বাইশ পয়সা, ক্যাশে পাবেন তিনশো একানব্বই টাকা বাইশ পয়সা। আজকে সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন একশো চুয়াল্লিশ টাকা উননব্বই পয়সা, বিকাশ নগদে একশো তিরানব্বই টাকা তিরাশি পয়সা, ক্যাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন ছয় টাকা ছেষট্টি পয়সা। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন শূন্য দশমিক আট তিন শূন্য টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন শূন্য দশমিক আট সাত তিন দুই সাত ছয় এক টাকা এবং বরাবরের মতো ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংকে পাবেন এক টাকা চল্লিশ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান, হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। এরকম নিত্য নতুন টাকা রেটের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।